আমরা জানতে পেরেছি যে ভারতের সাথে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের যে আমাদের চুক্তিটি ছিল, এরকম আমাদের এটি তারা তাদের জায়গা থেকে বাতিল করেছে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বলেছি কিন্তু যে Bangladesh ভারত দুটি পাশাপাশি প্রতিবেশী দেশ, কখনো এই দুইটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আমরা এটা প্রত্যাশা করি না।
কেন বন্ধু, গলা শুকিয়ে গেছে? গলা শুকিয়ে গেল? সবেমাত্র ট্রান্সশিপটা বন্ধ করেছে তাতেই গলা শুকিয়ে গেল। এখনো তো অনেক বাকি আছে। ভারতের সাথে পীড়িত না করলে পেটে যে দানা পানি যায় না সেটা তোমরা বোঝে না। ভারত বয়কট, শুধুমাত্র ট্রান্সশিপটাই বন্ধ হয়ে গেছে, ট্রান্সপোর্টটাই বন্ধ হয়েছে, তাতেই হাওয়া বেরিয়ে গেছে। আপনারা জানেন বিগত দুই হাজার চব্বিশে Bangladesh এ শেখ হাসিনা উৎখাতের পর Bangladesh একটা অরাজকতার মধ্যে পড়ে গেছে। শেখ হাসিনা থাকাকালীনও সেখানে সন্ত্রাসবাদীরা নানান রকমের কার্যকলাপ করছে। আমরা প্রকাশ্যে দেখেছি যে ভারত বয়কট, ভারত বয়কট, ভারতের তেল, সাবান, আগরুম বাগরুম কোনো কিছু নেবে না। তার সত্ত্বেও ভারতের যে চুক্তি ছিল সে চুক্তি অনুযায়ী এত কিছু হওয়ার পরেও ট্রান্সশিপ করা হয়েছে। চাল, ডাল, আলু, পেঁয়াজ এসব নানান ধরনের জিনিস দেওয়া হয়েছে। এবার আমাদের কেন্দ্রীয় সরকার সেই ট্রান্সশিপটা শুধুমাত্র বন্ধ করে দিয়েছে, তাই এদের হাওয়া টেট বের হয়ে যাচ্ছে। দেখেন সেই সরজিস আলম, যেটা নান্না পুন্না একটা বাচ্চা ছেলে, এরা নাকি আবার উপদেষ্টা, এরা আবার রাজনৈতিক দল গঠন করছে। শুনে নেন তার কথা।
আমরা জানতে পেরেছি যে ভারতের সাথে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের যে আমাদের চুক্তিটি ছিল, এরকম আমাদের এটি তারা তাদের জায়গা থেকে বাতিল করেছে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বলেছি কিন্তু যে Bangladesh ভারত দুটি পাশাপাশি প্রতিবেশী দেশ, কখনো এই দুইটি দেশের সম্পর্ক এমন হয়ে যাবে না যে মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আমরা এটা প্রত্যাশা করি না। কিন্তু ভারতের কাজ, তাদের, তারা Bangladesh কে কিভাবে ডিল করছে, কোন চোখে দেখছে, এই জিনিসগুলোই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কগুলো নির্ধারণ করবে। আমরা একটা জিনিস কি, কোনো কিছু কখনো থেমে থাকে না। আমরা মনে করি যে আমাদেরকে কেউ যদি অনৈতিকভাবে বা অযৌক্তিকভাবে কোনো একটি সুবিধা বঞ্চিত করে, দেশ হিসেবে Bangladesh তার অপশন খুঁজে নেবে। এখন এই গ্লোবাল একটি ওয়ার্ল্ডে সব কিছুরই অবশ্যই কোনো না কোনো আরেকটি বিকল্প একটি অপশন রয়েছে। আমরা মনে করি যে এটি করে কিন্তু পৃথিবীর বড় বড় পরাশক্তি অনেককে চেপে ধরার চেষ্টা করেছিল বিভিন্ন সুযোগ সুবিধাকে বন্ধ করে দিয়ে, কিন্তু দিন শেষে ওই ছোট ছোট শক্তিগুলো আরও বিকল্প অসংখ্য পথে পথের মধ্যে দিয়ে শক্তিশালী হয়েছে। তো আমরা মনে করি শুধু ভারত নয়, এক্ষেত্রে পৃথিবীর যে কোনো দেশই যদি তাদের জায়গা থেকে বিভিন্ন বাণিজ্যিক চুক্তি বা অন্যান্য অনেক সুযোগ সুবিধার জায়গায় আমাদেরকে এরকম চেপে ধরার চেষ্টা করে, আমরা মনে করি যে পুরো বিশ্ব আমাদের জন্য খালি রয়েছে। আমরা বিশ্বের অন্য জায়গায়, যে জায়গায় আমাদের এই সমতার, শ্রদ্ধার এবং ভ্রাতৃত্বের যে সম্পর্ক, এই সম্পর্কটি রেখে আমরা আমাদের সুন্দর একটি বাণিজ্যিক সম্পর্ক করতে পারবো, আমরা সেদিকে যাব। সো এক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে ভারত রাজনৈতিক দল হিসেবে নয়, বরং ভারত একটা দেশ হিসেবে ফাংশন করবে এবং দেশ হিসেবে আরেক দেশের সাথে তার যে বাণিজ্যিক চুক্তিগুলো সেগুলো করবে এবং বজায় রাখবে।
ভারত একটি দেশ হিসাবেই এতদিন বাংলাদেশকে দেখেছে। ভারত চাইলে অনেক আগে এই বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বা যে কোনো ব্যবসা বাণিজ্য বন্ধ করতে পারত, করেনি। এখন বিপদ ঘনিয়ে আসছে, যেমন বাইরের থেকে যে দানপত্রগুলো আসতো Bangladesh, সেটাও আপাতত দুই একটা দেশ থেকে সেটাও বন্ধ হয়ে গেছে। চীনে গিয়েছিল, চীনে গিয়েও পাত্তা পায়নি। চীনে গিয়ে বড় বড় ভাষণ ছাড়ছিল না ইউনুস, কি সেভেন সিস্টারকে আমরা দেখবো, সেভেন সিস্টার হাওয়া বেরিয়ে যাবে। সবে মাত্র ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, তাতেই হাওয়া বেরিয়ে গেছে। ভারত সবসময় ভ্রাতৃত্ববোধ চায়, কিন্তু ভারতকে যারা শত্রুর নজরে দেখবে তাদেরই বিপদ ঘনিয়ে আসবে, এ কথা জেনে রাখবে। কি বলেন আপনারা? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।